নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরাও পাবে?
আন্দোলন আসবে, আন্দোলন যাবে, আমাদের স্বপ্ন কিন্তু থাকবে এবং সবকিছুর হিসাব সময় মতো বাংলাদেশ এখন করে দেবে।
আমাদের প্রোগ্রামটা মূলত হচ্ছে বাংলার আদি নববর্ষ উদযাপন। আর এই উদযাপনটা যেহেতু আমরা করছি জুলাই গণহত্যার পরপরই, এই কারণে আমরা জুলাই গণহত্যা এবং বাংলার আদি নববর্ষ দুটোই একসাথে পালন করছি। আমরা প্রায় ৪,৫০০ বছরের ইতিহাস, যে পহেলা অগ্রহায়ণে আমরা আমাদের নববর্ষ উদযাপন করতাম, সেটা আমরা বিস্মৃত হতে চলেছি, কারণ আমাদের ক্যালেন্ডার বদলে গেছে। ক্যালেন্ডার বদলে গিয়ে পহেলা বৈশাখ হয়েছে এখন আমাদের নববর্ষের প্রথম দিন। সেই কারণে আমরা এই ইতিহাসটা বিস্মৃত হতে চলেছি। অনেকেই আমরা জানি না যে পহেলা অগ্রহায়ণ একসময় আমাদের নববর্ষ ছিল। তো নতুন প্রজন্মকে সেই ইতিহাসটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা পহেলা অগ্রহায়ণ বাংলার আদি নববর্ষ হিসেবে আবার উদযাপন করা শুরু করেছি। এটা আমাদের প্রতি বছরই চলবে। আর নতুন যে বাংলাদেশ আমরা পেলাম জুলাইয়ের গণঅভ্যুত্থানের মাধ্যমে, জুলাইয়ের জনযুদ্ধের মাধ্যমে, এটা যাতে আমরা প্রজন্মান্তরে ছড়িয়ে দিতে পারি, এই চেতনাটা যে একটা বৈষম্যহীন রাষ্ট্র দরকার আমাদের, সবাই যাতে এই দেশে ভালো থাকতে পারে সেই জন্য যে একটা বৈষম্যহীন রাষ্ট্র দরকার, এই চেতনাটা যাতে আমরা প্রজন্মান্তরে ছড়িয়ে দিতে পারি, সেই কারণে আমাদের এই উৎসবের সাথে আমরা একই সাথে জুলাই গণহত্যা, জুলাই বিপ্লব, জুলাই জনযুদ্ধকেও আমরা রেখেছি।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরাও পাবে?
আন্দোলন আসবে, আন্দোলন যাবে, আমাদের স্বপ্ন কিন্তু থাকবে এবং সবকিছুর হিসাব সময় মতো বাংলাদেশ এখন করে দেবে।
অনেক কষ্টের ছেলে, অনেক কষ্ট করে বড় করেছি আমি মা। কি জন্য চারটে গুলি মারলো আমার? আমার কয়টা মানুষ না, আমার তিনটে মারি গেল আমাকে। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, আই রে। স্কলারশিপ পাচ্ছে ভাই, আমরা মূর্খ মানুষ জানি।